হ্যালো ফ্রেন্ড, এক্সাম রিলেভেন্ট টাইপসে তোমাদের স্বাগত। দেখো, তোমাদের মিশ্রণ চ্যাপ্টারটা আমি দুটো ভিডিও প্রোভাইড করে ফেলেছি, দুটো দুটো করে টাইপ। প্রথম ভিডিওতে 1 নম্বর এবং 2 নম্বর টাইপ আপলোড করেছি, 2 নম্বর ভিডিওতে 3 আর 4 আপলোড করেছি। আজকে তোমাদের সঙ্গে ডিসকাস করবো 5 নম্বর এবং 6 নম্বর, ঠিক আছে? এই চ্যাপ্টারটা টোটাল তোমাদের টাইপ হবে 8টা। এই 8টা টাইপ করলে প্রিভিয়াস ইয়ারের 1990 থেকে 2024-এর মধ্যে কোনো কোয়েশ্চেনই অসুবিধা হবে না, সব কোয়েশ্চেন সলিউশন হয়ে যাবে, ঠিক আছে? তো আমি আগে দুটো চ্যাপ্টার তোমাদের আপলোড করে দেখিয়ে দিয়েছি, প্রিভিয়াস ইয়ার সলিউশন করেছি। যারা দেখোনি তারা অবশ্যই ডেসক্রিপশনে গিয়ে প্লেলিস্ট চেক করো, ঠিক আছে? আর যারা অনলাইন অফলাইন অ্যাডমিশন নিতে চাইছো তারা অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবে। ম্যাথ, ইংলিশ, রিজনিং, জিকে প্রত্যেকটা পার্টটি টাইপ ওয়াইজ শেখানো হবে। ইভেন জিকের 1990 থেকে 2024 পর্যন্ত যা কোয়েশ্চেন পড়েছে সায়েন্সের একটা পার্ট করানো হবে, ইতিহাসের কোয়েশ্চেন করানো হবে সাজেস্টিভ ওয়েতে, ঠিক আছে? আর ম্যাথের প্রত্যেকটা পার্টকে কি টাইপ ওয়াইজ শেখানো হবে, প্লাস তার 1990 থেকে 2024-এর মধ্যে যা প্রিভিয়াস ইয়ার করানো হয়েছে মানে পড়েছে সমস্ত কোয়েশ্চেন অ্যানালিসিস করা হবে, ঠিক আছে? রিজনিংও সেম করানো হবে, আর ইংলিশে তো গ্রামার ছাড়া করা হবে, আশা করি জানো। চলো আজকে আমরা এই কোয়েশ্চেনগুলো ডিসকাস করবো, ঠিক আছে? 5 নম্বর টাইপ এবং 6 নম্বর টাইপটা ডিসকাস করবো। দেখো, 5 নম্বর টাইপের কোয়েশ্চেনটা কি বলেছে, দুই প্রকার মিশ্রণে দুধ ও জলের অনুপাত এত এত। আচ্ছা দেখো, এটা প্রথম মিশ্রণ, এটা দ্বিতীয় মিশ্রণ, আর এটা হচ্ছে নিউ। আমি লিখি এটা ফার্স্ট, এটা হচ্ছে সেকেন্ড, আর এটা হচ্ছে নিউ, ঠিক আছে? তো হলো ফার্স্ট মিশ্রণটাতে কত আছে গো? 3:8 আছে, 3:8 আছে। দ্বিতীয়টাতে কত আছে বলো? 7:15 আছে। আর নতুনটাতে কত বলে দিয়েছে? 3:7। মানে কি, এটাতে দুধ আর জল আছে, দুধ আর জল আছে, এটাতে দুধ জল আছে, দুধ আর জল আছে। মানে কি, এই পাত্রের মধ্যে দুধ আর জল আছে, ওই পাত্রের মধ্যে দুধ আর জল আছে। দুটোকে যখন একসাথে মিশিয়ে দিলাম কি হবে জানো তো, দুধটা দুধের কাছে চলে যাবে, জলটা জলের কাছে যাবে, নতুন পাত্রে হয়ে যাবে, ঠিক আছে? এই কোয়েশ্চেনগুলোর ক্ষেত্রে যে কোনো একটাকে ধরে নিতে হয়। কিরকম ধরে নিতে হয় স্যার বলছি দেখো, খুব সোজা পদ্ধতি। allegation আমরা করবো, কিন্তু কি করে করবো দেখো। এখানে আমি দুধটাকে নিয়ে যদি কাজ করি, 3 আছে দুধ কতর মধ্যে গো? 8 আর 3 যোগ হলে 11-র মধ্যে। এখানে 7 আছে দুধ কতর মধ্যে? 7 আর 15 যোগ হলো 22-এর মধ্যে। এখানে 3 আছে দুধ কতর মধ্যে? 10-এর মধ্যে। স্যার আমি দুধটাকে ধরলে জলটাকে ধরলেও তো হতো, অবশ্যই হতো। তুমি 8 লিখতে 11-র মধ্যে, 15 লিখতে 22-এর মধ্যে, 7 লিখতে 10-এর মধ্যে, একই অ্যান্সার আসবে, কোনো সমস্যা হবে না, ঠিক আছে? এরপরে দেখো এইগুলোর ফ্র্যাকশন টাইপের চলে আসে, কে বড় কে ছোট বুঝতে অনেক সমস্যা হয়ে যায়। তার জন্য আমি কি করলাম, 11, 22 আর 10-এর লসাগু করে দিচ্ছি, 11, 22 আর 10-এর লসাগু করে দিচ্ছি। প্রথমে 2 দ্বারা 11, 11, 5, 11 দ্বারা গেলে কত আসবে? 1 1 5। তাহলে লসাগু কত আসছে? 110। কত আসছে লসাগুটা? 110 আসছে। সবাইকে 110 দ্বারা গুণ করে দিই, সবাইকে 110 দ্বারা আমি গুণ করে দিলাম, শূন্য শূন্য কেটে গেল, এটা কত আসছে 5 আসছে, এটা কত আসছে 10 আসছে, তাহলে এটা কত হলো 30 এলো, এটা কত হলো 35 হলো, এটা কত আসছে 3 11 33 আসছে। এই 33টাকে এখানে লিখে দেবো, allegation করে দাও। কত হলো 33 থেকে 3 আসছে, এটা কত আসছে 2। তাহলে কত অনুপাতে মেশাতে হবে গো? 2:3 অনুপাতে মেশাতে হবে। একটা বলি, দুটো ধরো একটা গ্রাম থেকে বা কোনো একটা জায়গা থেকে দুটো বাস ছাড়া হচ্ছে, ঠিক আছে? একটা বাসেতে 5টা মাতাল আছে, অন্য বাসেতেও 5টা মাতাল আছে বা 4টে মাতাল আছে। মাতালগুলোকে আলাদা করে নিয়ে যাওয়া হলো, কিন্তু সে পিকনিক স্পটে নামার পরে সেই একসাথে মাতালগুলো হয়েছে, তারা কি করে মাতলামিগিরি করবে, তাই তো? সেরকম টাইপের। এখানে দুধ আছে আলাদা, জল আছে আলাদা, মেশানো আছে, দুধ জল আলাদা আলাদা আছে, মানে একসাথে মেশানো আছে কিন্তু ভাগ করা আছে। কিন্তু তাকে যখন দুটো কোয়ান্টিটিকে যখন একটা নতুন পাত্রে ঢেলে দেবো, তখন দুধ দুধের কাছে চলবে, জল জলের কাছে চলবে, তারা একটা রেশিও গঠন করবে, ঠিক আছে? তাহলে আমি এখানে দেখো কত অনুপাতে মেশাতে বলেছে, আমি কি করেছি, দুধটা যদি বের করি, 3 আছে কতর মধ্যে 11-র মধ্যে 8 আর 3, 7 আছে কতর মধ্যে 22-এর মধ্যে, এখানে 3 আছে কতর মধ্যে 10-এর মধ্যে। দুধ নিলে সবারই দুধ নাও, আর জল নিলে সবারই জল, ঠিক আছে? তাহলে দেখো এই 11, 22 আর 10-এর লসাগু কত 110, সবাইকে 110 দ্বারা গুণ করে দিলাম। এটা 30, এটা 35 আর এটা কত 33, দিয়ে কত আসছে 2:3। তাহলে আমার অ্যান্সারটা কত হয়ে গেল 2:3 হয়ে গেল। ক্লিয়ার? চলো নেক্সট কোয়েশ্চেন। দুটি পাত্রে শরবত জলের অনুপাত যথাক্রমে এত এত আছে, শরবত জল সমান পরিমাণ করতে গেলে কি অনুপাত? খুবই সোজা, দেখো এটা একটা অনুপাত আছে কত 4:3, এটা হচ্ছে ফার্স্ট, এটা কি আছে সেকেন্ড, আর এটা কি আছে নিউ, ঠিক আছে? এটা অনুপাতটা 4:3 আছে, এটা 3: কত আছে 4 আছে। আর সমান অনুপাত হওয়া মানে কি বলতো, যদি 3:3 হয় কত হবে 1:1 হবে, যদি 9:9 হয় 1:1 হবে, 8:8 হয় 1:1 হবে, মানে দুটি সরি এটা 1:1, ঠিক আছে? দুটি সমান মানে কি সেম হয়ে যাবে। তাহলে এটা কত 1:1 করবো। আচ্ছা এখানে স্যার প্রথমেরটা যদি মানে ওরা বলছে শরবত জল, তাহলে এটা যদি শরবত হয়, এটা শরবত এস লিখছি, এটা ওয়াটার জল, এটা শরবত, এটা ওয়াটার, এটা শরবত, এটা ওয়াটার। তাহলে শরবতটাকে নিয়ে করি প্রথমে, 4 আছে কতর মধ্যে গো 7-এর মধ্যে, আচ্ছা 3 আছে কতর মধ্যে 7-এর মধ্যে, আচ্ছা এখানে 1 আছে কতর মধ্যে 2-এর মধ্যে। আবার দেখো যে ফ্র্যাকশন চলে আসছে, কি করবো স্যার 7 7 2 এর লসাগু, 7 দ্বারা যদি করি 1, 14 লসাগু আসছে, কত লসাগু আসছে 14, সবাইকে আচ্ছা সবাইকে 14 দ্বারা গুণ করে দেবো, 2 7 14, 14 দ্বারা গুণ করে দিই, তাহলে এটা কত 8 আসছে, এটা কত আসছে 6 আসছে, আর এটা কত আসছে 7 আসছে, 7টা এখানে লিখে দাও। তাহলে কত 1:1, কত অনুপাতে মেশাতে হবে? 1:1 অনুপাতে মেশাতে হবে। ক্লিয়ার? সমান সমান বললেই 1:1 করে দেবে, ঠিক আছে? চলো নেক্সট 6 নম্বর টাইপটা দেখি আমরা। 150 গ্রাম শরবত আচ্ছা দেখো তো, একটা শরবত যখন তৈরি করছি, ঠিক আছে, যদি ওই শরবতটা তৈরি চিনি আর চিনি দ্বারা, মানে 20% যদি চিনি থাকে তাহলে জল কত থাকবে? 80% থাকবে। তাহলে দেখো আমি এখানে লিখি চিনি is to কত জল। চিনি যদি 20% থাকে তাহলে জল কত আছে? 80%। তাহলে কাটাকুটি করলে কত 1:4 চলে এলো। অসুবিধা আছে? এই 1 আর 4 যোগ করে আমি কত পাচ্ছি? 5, আর ওরা বলে দিচ্ছে কত? 150। তাহলে একের ভ্যালু কত পেয়ে গেলাম? 150 বাই 5 মানে 30 পেয়ে গেলাম। আর চারের ভ্যালু কত পেয়ে গেলাম? 120 পেয়ে গেলাম। কারণ একের ভ্যালুটা পেয়ে গেলাম কি? চিনি, আর চারের ভ্যালুটা কি পেয়ে গেলাম? জল। তাহলে চিনি আছে কত? 30 গ্রাম, আর জল আছে কত গ্রাম? 120 গ্রাম। আশা করি সমস্যা নেই, আশা করি ক্লিয়ার হয়েছে। বলছে একটা দ্রবণে 20% চিনি আছে, চিনি যদি 20% থাকে শরবতে তাহলে জল কত আছে? 80%, 1:4। আর চিনি আর জল মিলিয়ে তো আমি পেয়ে যাচ্ছি 150 বলে দিয়েছে, তাহলে 5-এর ভ্যালু 150, একের ভ্যালু কত 30, আর চারের ভ্যালু বের করলাম। তাহলে প্রথমেরটা কি দিয়েছিল? চিনি দিয়েছিল। তাহলে প্রথমেরটা যদি চিনি থাকে 30 গ্রাম, তাহলে জল আছে কত? 120 গ্রাম। এরপরে বলেছে আরো কত গ্রাম চিনি মিশ্রিত করলে, আরো কত গ্রাম চিনি মিশ্রিত করলে। আচ্ছা দেখো চিনি ছিল 30, আমি ধরলাম x গ্রাম চিনি মিশ্রিত করতে হবে, আর জল ছিল 120, আমি মিশ্রিত করিনি কিছু, 0 লিখলাম। দিয়ে বলেছে 25% চিনি হবে। আচ্ছা 25% যদি চিনি হয় তাহলে কত পার্সেন্ট জল হবে? 75% জল হবে। ওদের নিয়মই গেলাম, 25% চিনি হলে 75% জল হবে। আচ্ছা দেখো 30 প্লাস এক্স বাই কত 120 সমান কত 25 বাই 75, 25 একে 25, 25 3 75, 3 এটা কত আছে 40। কোনাকুনি গুণ করলে এক, এটা এক আছে, 30 প্লাস এক্স is equal to কত 40, তাহলে এক্স is equal to কত 40 মাইনাস 30, কারণ প্লাস আছে এদিকে গেলে মাইনাস হয়ে যাবে কত 10। তাহলে কত গ্রাম মেশাতে হবে? 10 গ্রাম আমাকে চিনি মেশাতে হবে। ক্লিয়ার হয়েছে? চলো নেক্সট কোয়েশ্চেন। কোয়েশ্চেনটা নিজেরাই করতে পারবে, ঠিক আছে? এই কোয়েশ্চেনটা তোমাদের আমি বলে দিচ্ছি। দেখো বলেছে ডেটল, ডেটল is to জল, ঠিক আছে? কত বলেছে? 7:3 বলে দিচ্ছে। আচ্ছা টোটাল কত পাচ্ছি? 7 প্লাস 3 সমান কত পেয়ে যাচ্ছি? 10 পেয়ে যাচ্ছি। আর ওরা বলে দিচ্ছে কত? 30। তাহলে একের ভ্যালু কত পেয়ে যাচ্ছি? 30 বাই 10 মানে 3। আর সাতের ভ্যালু কত পেয়ে যাচ্ছি? 7 ইন্টু 3 মানে কত? 21। আর তিনের ভ্যালু কত পেয়ে যাচ্ছি? 3 ইন্টু 3 মানে কত হয়ে যাচ্ছে? 9। কি করলেন স্যার? একটা চকলেটের দাম 3 টাকা, সাতটা চকলেটের দাম কত? 21 টাকা, তিনটে চকলেটের দাম কত? 9 টাকা। আচ্ছা প্রথমেরটা কি ছিল গো? প্রথমেরটা ডেটল ছিল, তাহলে ডেটল আছে কত? ডেটল আছে 21 লিটার, আর জল আছে কত লিটার? 9 লিটার। হয়ে গেল আমার। ডেটল আর জল ছিল, ডেটল আছে কত লিটার? 21 লিটার, আর জল আছে কত লিটার? 9 লিটার। আচ্ছা, এরপর বলছে কত পরিমাণ জল মেশাতে হবে। দেখো ডেটল আমার কত ছিল? 21 ছিল, আমি কিছু মেশাইনি, 0 লিখলাম। জল আমার 9 ছিল, আমি ধরলাম x litre জল মিশিয়েছি, দিয়ে বলে দিচ্ছি অনুপাতটা কত হবে? 3:7। ঠিক আছে, থাক। তাহলে এটা দেখো 21-এর সঙ্গে 0 যোগ করলে 21ই হয়, divided by 9 plus x is equal to 3/7, 3 7 21, তাই তো? কোনাকুনি যদি গুণ করি 9 plus x is equal to কত? 49। তাহলে x is equal to 49 minus 9 মানে কত হয়ে গেল? 40। তাহলে কত লিটার মেশাতে হবে? 40 লিটার মেশাতে হবে। আশা করি ক্লিয়ার হয়েছে। আরেকবার বলে দিই, বলেছে ডেটল ও জলের মিশ্রণ অনুপাত কত? 7:3। তাহলে যোগ করে কত পাচ্ছি গো? 10 পাচ্ছি। ওরা বলেছে 30, একের ভ্যালু 3 চলে এলো। 7 মানে ডেটল কত চলে আসছে? 21, আর 3 মানে হচ্ছে জল কত? 9। বলছে কত লিটার জল মেশাতে হবে? ডেটল তো মেশাতে হচ্ছে না, ডেটল 21 ছিল, আমি 0 মিশিয়েছি, আর জলটা 9 ছিল, আমি তাহলে x litre মেশাতে হবে। দিয়ে ওরা অনুপাতটা বলেছে 3:7, তাহলে 21 বাই 9 প্লাস x সমান 3/7, কাটাকুটি করে কত আসছে? এক্স এর মান 40। তাহলে কত লিটার মেশাতে হবে? 40 লিটার। আশা করি ক্লিয়ার হয়েছে। তা ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, ঠিক আছে? আর যারা অনলাইনে অ্যাডমিশন বা অফলাইনে অ্যাডমিশন নিতে চাইছো, ঠিক আছে, তারা অবশ্যই আমার যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করবে, ঠিক আছে? একদম বেসিক থেকে প্রত্যেকটা পার্টকে করানো হবে, কোনো সমস্যা কিছু হবে না, ঠিক আছে? আর যারা প্রথম দেখছো চ্যানেলটা মানে ভিডিও, তারা অবশ্যই প্লেলিস্ট চেক করো যে কেমনভাবে পড়ানো হয়, ঠিক আছে? ইংলিশের ভিডিওগুলো দেখো কেমনভাবে পড়ানো হয়, তারপরে তোমার ডিসিশন নেবে। চলো এখানে শেষ করলাম, ভালো থাকবে।